দেখেন কত নির্ভরশীল, একটা সময় থাকে জামাইয়ের উপরে নির্ভরশীল, পরের জীবনে এসে পোলার উপরে নির্ভরশীল। পোলায় বাতনা দিলে তারপরে কই মায়ের বাড়ি যাওয়ার লাগে, এটাতে একটা বৃদ্ধাশ্রমে
আর নাহলে বৃদ্ধাশ্রমে যাও।
বৃদ্ধাশ্রমে।
চায়া চিন্তা খাওয়ার লাগে, খাওয়ার লাগে না। আমরা চাই আপনারা স্বাবলম্বী হন, আপনারা সমৃদ্ধ হন, সম্মানের সাথে যেন জীবনটা যায়। আমাদের মহিলাদেরকে একটা কথা কইলে কয় বেড়াইতে বেশি বুঝে, বেড়াইতে এত কথা কি কয় না, কয় না জেডি দাদা তো কয় বেড়ে।
ইয়ে করতে আমরা আবার লোকের ছবি আমরা নৌকায় আলাদা আমরা লাগে যে ইয়ে করছে
এমনি ভাই, আপনি যদি আমাদের পাশে থাকেন অবশ্যই আমরা মহিলারা এগিয়ে যেতে পারবো, যদি
সাব্বিরে তখন কইছে তুমি তো নষ্ট,
আপনাদের পাশে বলতে আপনাদের পাশে বলতে আমার মূল লক্ষ্যটা হচ্ছে দেবিদ্বারের নারী যারা আছে এবং তরুণ যারা আছে, বড় বড় রাজনীতিবিদরা নিজেদেরকে বিক্রি করে দেয়, তাদের উপরে আর আমি আশা করি না।
আপনি থাকেন আমাদের পাশে।
যারা এই নারী এবং হচ্ছে যারা হচ্ছে তরুণ, তাদেরকে নিয়ে আমরা দেবিদ্বারটা করব। আপনার সন্তানের মতো আমি, আমার জন্য দোয়া করেন, আপনারা ভালো থাকেন।
অবশ্যই।
আপনারা একটাই অনুরোধ, যার ইচ্ছা তারা ভোট দেন, তবে ভোটটা আপনার নিজের মতো করে দেন। জামাইয়ের কথা, শ্বশুরের কথা, মেম্বারের কথাই না, আপনার নিজের যাকে ভালো লাগে দেখবেন, হ্যাঁ তাকে ভোট দিয়েন। আগে মেম্বারে টিয়া খাই আপনারা কব গো ভোট দাও, অথবা কেন্দ্র গেলে কব আচ্ছা ঠিক আছে তোমার ভোট দেওয়া হয়ে গেছে গা, এগুলাতে বিশ্বাস করেন না। এটা কইলে কব গোলামের ভোট আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তারে দিব, কিন্তু আমার ভোটটা
যাকে খুশি তাকে দেবো।
দিয়ালা ও বাজান, আমি একটা কথা কই,
আমি দিব।
আমার ভোটটা বাড়ানো গেল
তো ওখানে আমি যাইবার আগে দিয়ালা বাবা তো
হুম, কে দিছে একটু খবর নিবা, ইতান বাদ কেন্দ্র যাইবা, কেন্দ্র যাইবা, কে দিছে
এখন আর হইতো না, এখন আর যাওয়ার আগে ভোট দিতে পারবে না,
একবার
ভোটটা?
কেন্দ্র গিয়ে
ভোট দিতাম গেছে কই গেছে ভোট।
হুম, জি না, আমার আর আমার আম্মারও পাঠাইতেছে না।
ও কয়বার
ওই যে বললাম না, আমার একটা ভাই ছিল তিরিশ বছরে মারা গেছে, আমার আম্মা সরকারি চাকরি করছে, আজকে কিন্তু বেবলা,
কয় ভোট দিয়া লাইছে, বুড়ের বাহির হইছে হিন্দা
বুঝলি? আরে
না, এখন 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 আর এই কালচার নাই।
কয় দিয়া যাই গিয়া
যদি যদি কেউ ভোট দিয়া লায়, ক্যামেরার সামনে কইবেন যে আমার ভোটটা দিয়া লাইছে,
কে বাবা যে
আমার আম্মারও বলছিল কে আমার ভোটটা কে দিছে, আমি কেন্দ্রে যাবো, আমার আমি দেন।
এটাই তো। আমার জন্য দোয়া করেন, ভোট ভোট যাকে ইচ্ছা দিয়েন, আর আমার জন্য দোয়া করেন।
অবশ্যই
দোয়া করি।
আমার একটা ছেলে আছে ছিচল্লিশ, এই যে দেড় মাস বয়সের, ও আপনাদের ইয়া আছে, মাতৃত্বকালীন ভাতা আছে, আপনাদের বিজিএফ আছে, যারা বিধবা তাদের জন্য ভাতা, চাল, গম, এগুলা যে আপনাদের মহিলাদের জন্য আলাদা, এগুলা কি আপনারা জানেন?
আমরা দোয়া করি আপনি এগিয়ে যান। আমি
এগুলা কি আপনাদের পর্যন্ত আসে?
না
এগুলো আপনাদের পর্যন্ত কেন আসছে না? কারণ আপনারা কারে ভোট দেন এটাও তো জানেন না। আপনারা আপনার জামাই খেলে কি, ও জেডি, আপনার জামাই খেলে আপনার পেট ভরে নেই?
না,
হ্যাঁ, আপনার জামাই খেলে আপনার পেট ভরে? তাহলে আপনার জামাই যারে পছন্দ করবে যে ভোট দেওয়ার জন্য, আপনি তো তাকে নাও করতে পারেন, তাই না? আপনার তো আলাদা পছন্দ থাকতেও পারে, পারে না?
তো এবার এবার ভোট দেওয়ার না না সমস্যা নেই, না না সমস্যা নেই।
এই আপনি তো বসেন ভাইয়া।
এবার ভোট দেওয়ার সময় আপনারা তো দেখছেন, এবার কিছুদিন আগে একটা আন্দোলন হলো না, হাসিনারা দেশ থেকে পলাইলো, পোলাপাইনগুলার রাস্তায় গুলি করে মারলো, মারছে না? আমরা তো পুলিশ ধরে লয়ে গেছিল। এখন আপনারা আবার আমরা যে এই দলটা করছি এটার একটা প্রতীক পাইছি, শাপলা কলি, এনসিপি, নাম শুনছেন নি?
জি জি, শাপলা, হুম, শাপলা গলি।
নাম শুনছেন? এবং এটা একটা মার্কা হয়েছে, মার্কার হচ্ছে শাপলা কলি, শাপলা, ও শাপলা মার্কাটা সুন্দর না?
জি।
শাপলা। তো নর্মালি আগে যারা এবিডি তো বিশ্বাসই করে না, এবিডি কয় দিরফলা আবার বলে নির্বাচন করবো। হ্যাঁ, এটা এটা কি
আইসুর কি হইলো?
আপনার ভাই বোন হিসাবে
এটা কি এটা এটা কি আইসার কথা?
না না
ওইটাই না, এটা আইসার কথাই। কারণ
বিশ্বাস করতে পারছে না। যোগ্যতা হিসাবে দূরকারকে বড় যোগ্যতা।
হুম, এটা
কারণ কারণ আগে নির্বাচন করতে হলে অনেক টেয়া লাগতো নাকি? টেয়া লাগতো, মুরব্বী হইতে হইতো হইতো না। এখন আমরা এই জিনিসটা পরিবর্তন করতে চাই, আমরা চাই যোগ্যতা যার আছে সে করবে।
সে করবে
আগে আপনারা ঘরের পোলাপাইন বাচ্চারা বা যারা দেখেন নাই ইউনিভার্সিটিতে পড়ে বা কলেজে পড়ে, এই পোলাপাইন অনেক অনেক কিছু বোঝে না যেগুলা আপনারাও বুঝে উঠতে পারেন না, তাই না? বিষয়টা এমন না?
বুড়ো মানুষ বোঝে না।
হিকসে কেউ খালো খালা বুঝে না। এখন আমার বয়স হয়েছে মাত্র আড়াইশ বছর, আপনারা সংসারই করেন হয়তো এবিডি সংসার করেন আছে চল্লিশ বছর ধরে, তাই না? যেটি এখানে সংসার করেন আছে ষাট বছরের সংসার করেন আছে, আসেনি? আছে না?
পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে আর বলে চল্লিশ বছর।
তো তো আমার বয়স আঠাশ বছর। আমি চাই আবার আপনাদের জন্য, বিশেষ করে আপনারা যারা অবহেলিত, এই ধরুন আপনারা একটা জীবন যায় শ্বশুরের জন্য মাছ রেখা, বড় ফিসটা শ্বশুরের জন্য রাখেন, একটা জীবন যায় জামাইয়ের জন্য রাখেন, পরের জীবনে রাখেন কার লাগিয়া? ফ্লর লাগিয়া, তারপরের জীবনে নাতির জন্য, এর পরের জীবনে আইতেই তো খবর।
ছেলে সন্তানের জন্য শেষ, মানে নিজের ভাগ্য কিছুই জুটলো না।
নিজের ভাগ্যে আর কোনোদিন থাহে না, থাহে হ্যাঁ।
না,
তিরিশ বছরের বেশি পরে আড়ু ব্যথা, কোমর ব্যথা, পুষ্টিহীনতায় ভোগেন, নিজের রুহিত জীবনে কিছু দেন না, দেন
আনন্দ ভাই আছে।
নিজের রুহুতে কেউ কোনো কিছু দেন না। এবং আপনাদের দুনিয়া বলতে রান্নাঘর আর নিজের ঘর, এর বাইরে নিজে একটা সময় বাহের বাড়িতে যান না, যান আত্মীয় স্বজনও থাকে না, থাকে। আপনাদের পড়াশোনাও একটা সময় এসে বন্ধ করে দেয়, হৌরে হৌরে পড়তে দেয় না, বাহুরে পড়তে দেয় না, দেয়। কিন্তু দেখেন যারা কর্ম করে, যে মহিলারা বা পড়াশোনা করে, তারা যদি কর্ম নাও করে, তারা কিন্তু পরিবারটাও সুন্দর করে গুছিয়ে রাখতে পারে, পারে না? আবার যদি এটা শিক্ষা থাকতো তাহলে একটা কর্মও করতে পারতেন। অনেকে জামাই আছে যে কর্ম করে না একটা সময় এসে, কিন্তু মহিলারা যদি কর্ম থাকে তো সংসারটাও ভালো হইয়া চলে। আপনারা শিক্ষার জন্য, স্বাস্থ্য সেবার জন্য, পুষ্টির জন্য, আপনাদের নিজেদের অধিকার নিজেরা বুঝে রাখার জন্য আমি এবার আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি কে বেড়াইতে লেগে বলে ফেললাম নইলে, কিন্তু আমি বেড়াইতে কম বিশ্বাস করি, কারণ বেড়াইতে কম বিশ্বাস করি এই কারণে হাতের একটা দোকানে গিয়ে একটা চা খাইবো, আরেকটা দোকানে গিয়ে একটা দুধ চা খাইবো, আরেকটা দোকানে গিয়ে কফি খাইবো, মেম্বারেতে টে আনবো, আইনা ভোট বেচে লেবো,
আর আরেকজন যে একটা সিগারেট খাইবো, আরেকজন আরেকজন যে একটা পাইলট খাইবো, এই আর কি।
পাইলট খাইবো। এই কারণে আমি এই যে আমাদের মা, আমার মা খালারা আপনাদের কাছে আসছি, আমি জানি না আপনাদের কাছে এমনি কেউ আসছে কিনা।
কিন্তু মহিলারা কিন্তু এটা নাই
আমার টাকা পয়সা নাই, কিন্তু তো আমার আমি কিন্তু দেখেন ওদের সাথে কথাও বলি না, বলবো না, আমি এখান থেকে দেখবেন সালাম দেন চলে যাবো।
না আসলে ভাইয়া আসে নাই আপনার মতন
আমার টাকা পয়সা নাই, কিন্তু আমি এটা বিশ্বাস করি আবার দেবীদ্বারে একটা পরিবর্তন আসবে। আমি গুরুত্ব দিতেছি নারীদেরকে, যারা নারী আছেন তাদেরকে, নারী, তারপর হচ্ছে বা যে যারা তরুণ প্রজন্ম আছে তারা, আমরা যদি এক হইতে পারি দেবীদ্বারের পরিবর্তন সম্ভব এবং নারীদের ভাগ্য উন্নয়ন সম্ভব।
আলহামদুলিল্লাহ।
কারণ একটা ঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নারী। একটা বেড়ায় কর্ম করতে সকালে যায়, রাতের বারোটা একটা আসে, কিন্তু পুরো ঘরটা গুছায় রাখে কে? মহিলাটা গুছায় রাখে না,
মহিলারা একটা সন্তান লালন পালন করে একটা মহিলারা, পুরুষরা না, বাবা না মা।
পুরুষটা করে না, মাই করে। ফলাটা যদি বালা করে বা মায়েটা যদি বালা করে, বাপে কয় যে এটা আমার জি আমার ফুত, আর খারাপ করলে কি কয়, এটা তোর জি, তাই না, তোর ফুত, কয় কি না?
হুম মা হুম হুম কিন্তু পুরুষ জাতে তো ভাইয়া রূপ।
এরকম না। তো এখন যাই হোক, আপনারা যাকে ইচ্ছা তাকে ভোট দিয়েন, বিবেচনা করে দিয়েন। আমরা যারা তরুণ আছি, আমাদের একটা মার্কা আছে শাপলা কলি, এবং আমাদের দলটা হচ্ছে এনসিপি। কি এনসিপি? আমরা গুণগত পরিবর্তন দেবিদ্বারের করব। আমরা আপনারা টিভিতে দেখতে পারবেন আমারে, বা বিভিন্ন জায়গায় দেখবেন যে আমরা এগুলো নিয়ে কথা বলি, যে আপনাদের যেন গুণগত পরিবর্তন হয়, নারীরা যেন শুধুমাত্র রান্না করে যেন নারীরা না থাকে, তারা তাদের যোগ্যতা অনুযায়ী শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, কৃষি, সাংস্কৃতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে যেন আপনাদের সব জায়গায় আপনাদের অবস্থান যেন থাকে। আপনারা।